আমার তো মনে হয় এটা তোমার খাতা, এটা তো তোমার খাতা না?
জি স্যার, এটা আমার কাছে বত্রিশ স্যার।
কত পাইছো? হুম,
স্যার আর এক বাড়ায় দিলেন না, আর এক বাড়ায় দিলেই তো পাস করে ফেলতাম।
অসম্ভব। শামীম স্যার কোনো গ্রেস মার্ক দেয় না। তুমি আঠাশ পেলে আঠাশ, উনত্রিশ পেলে উনত্রিশ, সাড়ে বত্রিশ পেলে সাড়ে বত্রিশ। এখানে কোনো গ্রেস মার্কের হালচাল চলবে না। তোমার বাবা কি করে?
মাছের ব্যবসা করে স্যার।
কৌতুক রঙ্গ তামাশা করা হয়েছে। মাছ ব্যবসা কি বোঝো তোমরা? মাছ ব্যবসা একটা অন্যতম অন্যতম ব্যবসা, টাকা আছে এই ব্যবসায়। লম্বা কাপড়, তুমি তোমার আব্বার ব্যবসায় সাহায্য সহযোগিতা করবা না? তোমার যে অঙ্কের যে অবস্থা, যে হালচাল, যে ফেল, তো ব্যবসা লাটে উঠে যাবে, ব্যবসা তো লসে চলে যাবে। আব্বা যা রেখে গেছে তা হারিয়ে যাবে, ওটার কি হবে? তোমার আব্বারে বলবো আমার সাথে দেখা করতে কলেজে এসে।
স্যার আমার বাবা কখনো কলেজে আসবেও না, আসবেও না। আর যদি শোনে আমি বত্রিশ পাইছি তাহলে আমার টেংরি টেংরি ভাঙিয়ে ফেলবো।
তা তোমার আম্মা তো টেংরি টুংরি ভাঙবে না, ভাঙবে?
না।
তোমার আম্মা জানকে বলবো আমার সাথে দেখা করতে।
জি স্যার।
কোথায় পড়লে তেত্রিশ হয়ে যাবে ছেষট্টি, এই ছেষট্টি চলে যাবে একশোর কাছাকাছি, সেটা স্যারের জানা আছে। তাহলে তোমাকে সেই স্যারের কাছে এসে পড়াশোনা করতে হবে, দীক্ষা নিতে হবে, যেটা করলে তোমার আর ফেল হবে না, তুমি পাশের চেহারা দেখতে পারবে, খুশি থাকবে। বোঝা গেছে?
জি স্যার।
শোনো, কোচিং টোচিং করো কোথাও?
স্যার বাসায় স্যার পড়ায়।
হবে না, ওখানে হবে না। পাশ করতে চাইলে স্যারের কাছে আসতেই হবে।
জি স্যার।
কথাটা কি মাথায় ঢুকেছে?
জি স্যার।
বসো। মিসকি মিসকি হাসতেছো, এটা তোমার তোমার খাতা তাই না? কত পয়সা বলো তো?
সাতচল্লিশ স্যার।
এটা সাতচল্লিশ কোন নাম্বার হলো? হাফ সেঞ্চুরি করতে পারলা না, সাতচল্লিশ তিনের জন্য আগে মুখ থুবড়ায় পড়ে গেছো। কোথায় কোচিং করো, কোথায় পড়াশোনা করো, কোথায়?
স্যার ওই নাজিম স্যারের কাছে পড়ি।
কোন স্যার?
নাজিম স্যার।
আহা, গোড়ায় গলদ, গোড়াতেই গলদ দেখি সাতচল্লিশ। নাজিম স্যার উনি ভূগোল অনার্স মাস্টার্স করছেই ভূগোলে, উনি ম্যাথ কিভাবে পড়াবে? তাহলে ম্যাথ কে পড়ায় তোমার তো নিশ্চয় জানা আছে, ঠিক আছে? তোমার প্যারেন্টসকে বলবা আমার সাথে সাক্ষাৎ করতে, আমি বুঝাই বলবো তাদেরকে। তারা আসে তো কলেজ প্রাঙ্গণে, তাহলে আমার সাথে সাক্ষাৎ করাই দিও, আলাপ করাই দিও, ঠিক আছে? ছেলে পেলে ভূগোল ক্লাসে গিয়ে ম্যাথ শিখতেছে, এই অবস্থা। এই এটা তোমার খাতা না? কত পাইছো?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। তুমি পেলা কিভাবে?
বাসায় বড় ভাই পড়ায়, গোল্ডেন এ প্লাস পাওয়া।
আহা, বাসার মেম্বারদেরকে জ্বালানোর তো কোনো দরকার নাই, কষ্ট হয়ে যাবে তো। বাসায় যাবা, বাসার মানুষদের সাথে আনন্দ আড্ডা দিবা, পড়াশোনার জায়গায় পড়াশোনা করবা। কোন স্যারের কাছে আসলে পড়াশোনাটার দীক্ষা পাওয়া যায় ম্যাথে, সেটা তো তুমি জানোই। পঁয়ষট্টিতে তো ঠেকলে হবে না, নিতে হবে আশিতে, নিতে হবে নব্বইতে, যেতে হবে একশোর কাছাকাছি, নাকি? তোমার আব্বা আম্মাকে আমার সাথে দেখা করতে বলবে, আলাপ আছে আমার, আমি গাইড করে দিব, ঠিক আছে? বস।
হুম, দেখো তো এটা তোমার খাতা না?
জি স্যার।
কত পেয়েছো?
নব্বই।
তোমার চেহারা দেখে তো মনে হচ্ছে না তুমি নব্বই পাওয়ার যোগ্য কেউ। কি অন্য খাতা দেখে লিখেছো না বই দেখে?
না স্যার, বাংলায় ফেল করছি, ইংরেজিতে ফেল করছি, গণিতে স্যার আমি ভালো।
লাভ নাই, গণিতে খুব ভালো হয়ে টপ নচ হয়ে লাভ নাই। বাংলার ইংলিশে যদি কেউ ফেল করে তাহলে সে ইঞ্জিনিয়ার হবে কিভাবে? বইটা তো পড়তে হবে, ম্যাথটা তো জানতে হবে। কিন্তু তোমার ম্যাথেই ভালো থাকা লাগলো, তাই না? গণিতে ভালো করা লাগলো, ঠিক আছে। পড়াশোনা করো কোথাও? কোনো কোচিং করো না? কেউ তোমাকে পড়ায় না? শোনো, নব্বই পেয়ে সন্তুষ্ট হলে তো হবে না, একশো পেতে হবে, একশো। কোন স্যারের কাছে আসলে তোমাকে গাইডলাইন দিবে ঠিক মতো একশোতে একশো পাবা, সে তো তুমি নিশ্চয় জানো। তোমারও প্যারেন্টসদেরকে আমার সাথে দেখা করতে পারবা, কথা বলতে পারবা, ঠিক আছে? ওকে, তো যাই হোক বয়েজ, তোমরা তো নিজেদের খাতার দিকে একবার তাকিয়ে দেখো তোমাদের মার্কের অবস্থা। এই মার্কে তো জীবন চলবে না, ম্যাথ তো জানতে হবে। তুমি যে সাবজেক্টে পড়াশোনা করো না কেন, অঙ্ক তোমাকে পারতেই হবে। হিসাব নিকাশ কিন্তু জীবনের সাথে জড়িত একটা ব্যাপার। অঙ্কের বাতাস, ম্যাথের বাতাস কোন দিকে যায় সেদিকে নৌকার পাল তুলে সেই দিক নির্দেশনা ফলো করে সেখানে পৌঁছানোই তোমাদের অবজেক্টিভ থাকা উচিত। তোমরা ম্যাচিওর মানুষ, তোমরা বড় হয়েছো, তোমাদের আর বারবার বলা কিছু নেই যে কোন দিকে গেলে তোমরা একশোতে একশো পেতেও পারো। বোঝা গেছে? মুখে আওয়াজ নাই কেন? বোঝা গেছে? হ্যাঁ, সঠিক সঠিক, হ্যাঁ।